Thank you, আমার কথা মতো আপনি এসেছেন।
আপনার সাথে আমি কোনোদিনই দেখা করতাম না, এসেছি আপনাকে কিছু বলার জন্য।
বলেন না প্লিজ, আমি সেই কথাগুলো শোনার জন্য ব্যাকুল হয়ে আছি, প্লিজ বলেন।
দেখেন, আপনি যে বিয়ে করার আশাটা দেখছেন সেই আশাটা ছেড়ে দিতে হবে। আমি জীবনও আপনাকে বিয়ে করব না।
কেন? আমি গ্রাজুয়েট না তাই বলে? আরে বাবা, আমি তো পড়াশোনা আবার স্টার্ট করেছি, একটু সময় দিবেন না নাকি? আমার পাস্ট আমার দোষ, আমার দোষটা কই বলেন?
না না, আপনার একার কোনো দোষ না, কিন্তু কিছু কিছু মেয়ের সাথে সম্পর্ক করে সংসার করলে সেই সংসার নষ্ট হয়ে যাবে, জীবনটা তছনছ হয়ে যাবে। সো আমি আপনাকে জীবনও বিয়ে করতে পারবো না।
এই কিছু মেয়েরা আপনার লাইফে কি এমন করেছে যে এই কিছু মেয়েদের কারণে আপনি আমাকেও মানতে পারছেন না?
আর বলবেন না, গতকাল এক মেয়ে আমাকে ফোন কল দিয়ে বলে তার স্বামী বিদেশ, আমি যেন তার সাথে রাতে গিয়ে আড্ডা জমাই, তার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করি, তাকে একটু সময় দিই। এই প্রেম করার জন্য সে আমাকে টাকাও দিবে, আমি যা বেতনে পাই তার চেয়ে ডাবল টাকা সে দিতে রাজি। এখন বলেন, যে মানুষটা ম্যারিড, যার স্বামী আছে, সে সুযোগ বুঝে আমাকে ডাকতেছে প্রেম করার জন্য, তাহলে এইসব খারাপ মেয়েদের থেকে দূরে থাকা উচিত না?
তাই বলে এই একটা কারণে আপনি সব মেয়ে মানুষদেরকে ভুল বুঝবেন, এটা কি ঠিক?
না না, এই একটা কারণে না, আরও কারণ আছে। আজকে সকালে একটা মেয়ে আমার রুমে চলে আসে, এসে দরজা বন্ধ করে দেয়, তারপর আমার কাছে এসে মিষ্টি মিষ্টি কথা বলা শুরু করে। এসে বলে যে তুমি আমি যেহেতু রুমে আছি, চলো আমরা ডেটিং করি। আমি তো খুব ভয় পেয়ে যাই, আমি তাকে কোনো মতে ধাক্কা দিয়ে নিজের ইজ্জত বাঁচিয়ে চলে আসছি। দেখেন, অনেক কষ্টে আপনাকে বিয়ে করার মন মানসিকতা তৈরি করেছিলাম, কিন্তু এই দুইটি ঘটনা দেখার পরে আমার সেই বিয়ে করার স্বাদ মিটে গেছে। আমি আপনাকে বিয়ে করতে পারবো না। I am so sorry. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
শুনেন না, আপনি কি আমাকে ক্ষমা করতে পারবেন?
আপনি কেন মাফ চাচ্ছেন?
আসলে হয়েছে কি, যে আপনাকে কল করেছিল আর যে আপনার রুমের মধ্যে ঢুকে পড়েছিল, দুইটা মেয়েই এক।
দুইটা মেয়ে আসলে সেম, আপনি জানলেন কিভাবে?
কারণ ও না আমার বোন। আমি ওকে বলেছিলাম আপনাকে ফোন করতে, দিনের বেলায় আপনার রুমে গিয়ে ঢুকতে। ওগুলো আমার প্ল্যান ছিল
ও মাই গড, কিন্তু কেন?
আপনাকে পরীক্ষা করার জন্য, মানে আপনি যে সত্যি সত্যি চরিত্রবান কিনা সেটা জানার জন্য।
মানে
জানেন, আমার বোন যখন আপনার সাথে দেখা করেছে একদম আমার মতো মতামত দিয়েছে, বলেছে আপনি একের জিনিস, মানে আপনি খুবই সৎ এবং চরিত্রবান।
তার মানে আপনি আমাকে অবিশ্বাস করেছেন, আপনি ভেবেছেন আমি আপনার সাথে ভালো মানুষের অভিনয় করছি। যে মানুষটা বিয়ের আগে একটা মানুষকে এত অবিশ্বাস করবে, তার সাথে সংসার কিভাবে করবে? That's impossible. আমি আপনাকে জীবনও বিয়ে করতে পারবো না। ভালো থাকবেন।
শুনেন না, মানতে হবে, মানতে হবে,
আকবর ভাইয়ের মিতুকে বিয়ে
করতে হবে, করতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে,
আকবর ভাইয়ের মিতুকে বিয়ে
করতে হবে, করতে হবে।
আমাদের দাবি।